2024-25 সেশনের ডিপ্লোমা ভর্তি অথবা পলিটেকনিক ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। 26শে মে দুপুর 2টা থেকে শুরু হবে আপনাদের আবেদন। আপনারা 26শে মে দুপুর 2টার পর থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এর মধ্যে কেউ যদি আবেদন করতে চান, আবেদন কখনোই করতে পারবেন না, কারণ তাদের যে ডেটটি দেওয়া রয়েছে সে ডেট অনুযায়ী আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটি কাদের জন্য, আমি যদি এই পুরা বিজ্ঞপ্তিটি আপনাদেরকে বুঝিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা শুরুতেই দেখতে পাচ্ছি 2024-25 শিক্ষাবর্ষের সরকারি প্রতিষ্ঠানের 4 বছর মেয়াদী diploma engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in forest, তারপরে হচ্ছে ডিপ্লোমা ইন লাইভ স্টক। এগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আমরা যদি দেখি অনলাইনের আবেদন করার সীমা 26/5/2024 হতে 25/6/2024 থেকে কিন্তু আবেদন করা যাবে। আর আবেদনটি এখানে দেওয়া রয়েছে রাত 9 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ 25/6/2024 সালে রাত 9টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এই আবেদনের প্রথম অবস্থায় কোনো মাইগ্রেশন হবে না, কিন্তু এটির ফলাফল দেওয়া হবে 1/7/2024-এ। প্রথম পর্যায়ে ফলাফল দেওয়া হবে। আপনারা টোটাল 10টা পলিটেকনিকে চয়েস দিতে পারবেন 1 থেকে 10 পর্যন্ত। সর্বপ্রথম আপনার যে পলিটেকনিকে পড়তে চাচ্ছেন সে পলিটেকনিকে রাখবেন। 1/7/2024 এই তারিখে যখন আপনাদের রেজাল্ট দিবে, এই রেজাল্ট দেওয়ার পর আপনাকে ভর্তি নিশ্চিত করতে হবে। এখানে আমরা যদি দেখি প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের 1/7/2024 হতে সেদিন থেকে 5/7/2024 তারিখের মধ্যে ভর্তি নিশ্চয়ন ফি প্রদান করতে হবে। আপনি নিশ্চয়ন একটা ফি আছে, সেই ফিটি দিলেই আপনার কিন্তু ভর্তিটি নিশ্চিত হবে। তারপর দেখি এখানে কি বলা রয়েছে। এখানে বলতেছে নির্ধারিত সময়ে নিশ্চিত করতে ব্যর্থ হলে প্রথম পর্যায়ের সিলেকশন এবং আবেদন বাতিল হবে। আপনি যদি 1/7/2024 থেকে 5/7/2024-এর মধ্যে ভর্তি নিশ্চয়ন ফি না দেন, আবেদন না করেন, তাহলে আপনার আবেদনটি কিন্তু বাতিল হয়ে যাবে। তারপর কি বলতেছে এখানে, তবে এই সকল শিক্ষার্থী ইচ্ছা করলে বোর্ড নির্ধারিত তারিখে পুনরায় ফি সহ আবেদন করতে পারবে। তারপর এখানে বলা হচ্ছে মাইগ্রেশন। আপনারা প্রথম অবস্থায় যে 10টি পলিটেকনিকের চয়েস দিবেন, সে 10টি পলিটেকনিকের মধ্যে আপনার যদি 1 নম্বরে চয়েসকৃত পলিটেকনিকটি না আসে তাহলে আপনি মাইগ্রেশন করতে পারবেন। মাইগ্রেশনটা আসলে কি, আপনার যদি অন্য কোনো পলিটেকনিকে এসে থাকে তাহলে আপনি মাইগ্রেশনের মাধ্যমে সে পলিটেকনিক চেঞ্জ করে আপনার পছন্দের পলিটেকনিকে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এক্ষেত্রে যারা আগেই চয়েস দিবে কিন্তু ভর্তি হবে না, ভর্তি নিশ্চয়ন করবে না, অর্থাৎ যে খালি পদটি থাকবে সে পদে কিন্তু আপনি সেই পলিটেকনিকে চান্স পাবেন। আর যখনই আপনি ভর্তি নিশ্চিত করবেন তখন অটো মাইগ্রেশন যে বক্সটি থাকবে সে বক্সটিতে ক্লিক দিয়ে রাখবেন, তাহলে আপনি অটো মাইগ্রেশন করবেন, তাহলে আপনি আপনার পছন্দের পলিটেকনিকে চান্স পাবেন। তখন আপনার নিচের দিক থেকে উপরের পলিটেকনিকে উঠবে। আবারও বলি, যখনই আপনি অটো মাইগ্রেশন অন রাখবেন তখনই উপরের দিকে যতগুলো সিট ফাঁকা হবে আপনার চয়েসটি সেখানেই চলে যাবে। আর আপনার যদি কাঙ্ক্ষিত পলিটেকনিকে চলে আসে, আপনি অটো মাইগ্রেশন অপশনটি বন্ধ রাখবেন। আপনারা যদি বন্ধ না রাখেন তাহলে আপনাদের পছন্দের যে পলিটেকনিকটি এসেছে সেটাও কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। যাদের পছন্দের পলিটেকনিক আসেনি তারাই শুধু অটো মাইগ্রেশন অপশনটি অন করে রাখবেন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপনারা ভর্তি নিশ্চিত করার আগেই কি অটো মাইগ্রেশনটি অন করে রাখবেন? না, আপনারা ভর্তি নিশ্চিত করে অটো মাইগ্রেশন অপশনটি অন করে রাখবেন। এরপরে থেকে 11 তারিখের মধ্যে দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে এবং প্রথম পর্যায়ের মাইগ্রেশনের রেজাল্ট 15/7/2024-এ প্রদান করা হবে। এরপরে দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট কিন্তু দিবে 15/7/2024 তারিখে, অর্থাৎ প্রথম মাইগ্রেশনের রেজাল্ট এবং দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট একই দিনে দেওয়া হবে। তারপরে তৃতীয় পর্যায়ের কিন্তু আবেদন শুরু হবে 22/7/2024 থেকে 25/7/2024 পর্যন্ত। এরপর 29/7/2024 তারিখে দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্ট এবং দ্বিতীয় চয়েসের রেজাল্ট দেওয়া হবে। তারপর কিন্তু আপনারা নতুন করে কেউ আর আবেদন করতে পারবেন না। কিন্তু 1/8/2024-এ আপনাদের তৃতীয় মাইগ্রেশনের রেজাল্ট দিবে এবং 1/8/2024-এ আপনাদের ওয়েটিংয়ের রেজাল্ট দিবে। এছাড়াও আমি উপরের দিকে একটি জিনিস মিস্টেক করেছি, যারা ওয়েটিংয়ে থাকবেন তাদের রেজাল্টও কিন্তু একসাথে প্রদান করবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোনো বিষয় স্কিপ হয়ে থাকে বা আপনাদের কোনো জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন এবং এই যে পিডিএফটা আছে এটা আপনার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, শুধু জাস্ট ক্লিক করে সম্পূর্ণটা দেখতে পারবেন। পলিটেকনিকে ভর্তির জন্য কি কি কাগজপত্র লাগবে নতুন একটি ভিডিও করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করবেন এবং অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যদি তাদের কোনো প্রশ্ন থাকে পলিটেকনিক সম্পর্কে। আল্লাহ হাফেজ।